কতটি 0.01 নিয়ে 6.82 গঠিত, এই অঙ্কটার সমাধান আমরা কিভাবে করব? বলা হয়েছে কতটি 0.01 নিয়ে 6.82 গঠিত। তাহলে আমরা এই 6.82কে 0.01 দিয়ে ভাগ করে রেজাল্টটা বের করব। তাহলে প্রথমে লিখব 6.82, এবার ভাগ চিহ্ন দিয়ে লিখব 0.01। এখন আমরা খেয়াল করি এখানে দশমিকের পরে দুইটি অঙ্ক আছে, এখানে অর্থাৎ ভাজকেও দশমিকের পরে দুইটি অঙ্ক আছে। যদি ভাজ্য এবং ভাজকে দশমিকের পরের ডিজিট সংখ্যা সমান থাকে তাহলে আমরা দশমিকটাকে উঠিয়ে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি এখানে কত আছে 682 ভাগ 1, কারণ একের পেছনে দুইটা শূন্য আছে, শূন্যের কোনো ভ্যালু নেই। এখন 682কে যদি 1 দিয়ে ভাগ করি কত হবে 682। তাহলে আমরা লিখতে পারি 682টি 0.01 নিয়ে 6.82 গঠিত।